নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। Personal reading নিতে চাইলে আমাকে আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাছাড়া টাইম স্ট্যাম্পসও থাকবে ডিসক্রিপশান বক্সে। এবার আসবো আজকের টপিকে। আজকের রিডিং থাকবে নেক্সট থ্রি মান্থ, মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের শুরুটা আপনার কেমন হচ্ছে, হ্যাঁ, কিভাবে কি থাকছে আপনার নেক্সট থ্রি মান্থে, হ্যাঁ, কেমন যাবে আপনার। তো এটাই আজকের টপিক। এই টপিকটা আমি আগেই দেবো ভাবছিলাম, কিন্তু আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, ঠান্ডা লেগেছিল, কয়েকদিন একটু অসুস্থ ছিলাম, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে এই টপিকটাই করব। আমি পাইল দুভাবে রেখেছি, নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল পিক করতে পারেন, তাছাড়া আমি অপশান রেখেছি, সেভাবেও আপনারা চুজ করতে পারেন। তো পাইল নাম্বার ওয়ানে রয়েছে A C E G I K M O Q S U W Y. যদি এখানে আপনার নামের ফার্স্ট লেটার থাকে তাহলে পাইল নাম্বার ওয়ান আপনি পিক করবেন। আর ইনটিউটিভলি যদি পিক করতে চান তাহলে পাইল নাম্বার ওয়ানের জন্য রয়েছে এই পেন্ডুলামসটি। এই পেন্ডুলামসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা পাইল নাম্বার ওয়ান চুজ করতে পারেন। পাইল নাম্বার টুতে রয়েছে B D F H J L N P R T V X Z. যদি এই পাইলে আপনাদের নামের ফার্স্ট লেটার থাকে তাহলে পাইল নাম্বার টু আপনারা পিক করবেন। তার সাথে রয়েছে এই অ্যাঞ্জেলটি। ইনটিউটিভলি যারা পিক করতে চান তারা এভাবেও পিক করতে পারেন। আমি না pile number one, pile number two যে অপশানগুলো আছে একটু কাছ থেকে দেখিয়ে দেবো। এই দুটোর মধ্যে যেটা আপনারা ইনটিউটিভলি পিক করবেন, করতে চান সেভাবে করে নিন। আর যারা নামের ফার্স্ট লেটার অনুযায়ী চুজ করতে চান তারা সেভাবে করুন, যেভাবে আপনারা কমফোর্টেবল। তো আপনারা আপনাদের পাইল পিক করে নিন। আমি শুরু করছি পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান, আপনাদের জন্য আমি এই ডেকটি ইউজ করব, এটি মিস্টিক মানডে ডেক। তো এই ডেকটি ইউজ করব, দেখব টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের প্রথম তিন মাস আপনাদের কেমন যাবে। Pile নাম্বার ওয়ান, প্রথম তিন মাস আপনাদের কেমন, এটা নেব না।
প্রথম তিন মাস আপনাদের কেমন যাবে? The world. Pile number one, January মাসে দুধ কা দুধ পানি কা পানি এরকম কিছু হবে। হ্যাঁ, কোনো সত্যি আপনার সামনে আসবে যেটা আপনি অনেক দিন থেকে কোনো নেগেটিভিটি আপনি হোল্ড করে রেখেছেন, তো সেগুলো রিলিজ হওয়ার টাইম চলে এসেছে। হুম, এভাবে তো বাঁচা যায় না, তো কিছু একটা এমন কিছু ঘটছে যেটা আপনাকে অনেক কিছু ক্লিয়ারিটি দিয়ে যাবে। হুম, তারপর আমি দেখতে পাচ্ছি February মান্থে আপনি বেশ গ্রো করছেন। হুম, আপনি আপনার ক্রিয়েটিভিটিতে ভীষণভাবে মনোযোগ দিচ্ছেন। কোনো লেডি হয়তো আপনাকে ভীষণভাবে গাইড করবে বা কোনো লেডির কোনো হেল্প আপনি পেতে পারেন। ফেমিনাইন এনার্জিটা ভীষণ হাইলাইটেড থাকছে February মান্থে। অ্যান্ড মার্চে আমি দেখতে পাচ্ছি একটা একটা জার্নি যেন কমপ্লিট হচ্ছে আপনাদের। হ্যাঁ, মার্চ মাসে কারোর জন্য ট্রাভেলিং হতে পারে। হুম, কারোর জন্য মার্চ মাসে আপনারা আপনাদের কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন। হুম, কিছু একটা কমপ্লিট হচ্ছে মার্চ মাসে, খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি। দেখুন, এইরকম টাওয়ার মানুষের জীবনে আসা উচিত। হ্যাঁ, ভুলভাল জিনিস লাইফে রেখে তো লাভ নেই। তো সেই রকম জায়গা থেকে জানুয়ারি মান্থটা হতে পারে অতটা ইজি হবে না আপনার জন্য, তবু আমি বলবো ভালোই। হুম, ভালোই। কিছু কিছু সম্পর্ক ভেঙে যাওয়া দরকার, ভাঙা সম্পর্ক বয়ে বয়ে নিয়ে বেড়ানোর তো কোনো মানে হয় না। হুম, তো সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি জানুয়ারি মান্থটা আপাত দৃষ্টিতে হয়তো আপনার মনে হতে পারে এত ঝুট ঝামেলা, এত কিছু, বাট এর সুফল আপনি পাবেন February February মান্থে। হুম, February মান্থে দেখবেন আপনি গ্রো করছেন। হ্যাঁ, আপনি আপনার ইমোশান, আপনি আপনার ইচ্ছে মতন এগোতে পারছেন। হ্যাঁ, চার আপনি যেন বিকশিত হচ্ছেন। হুম, নেগেটিভ এনার্জি যখন লাইফ থেকে রিলিজ হয়ে যায় তখন একটা স্বতঃস্ফূর্ত ভাব আসে না জীবনে, সেই রকম আমি দেখতে পাচ্ছি। হুম, February মান্থে আপনি গ্রো করছেন, আপনি কোনো ক্রিয়েটিভিটি নিয়ে এগোতে পারেন। হ্যাঁ, কোনো যদি আপনার ক্রিয়েটিভ সাইড থাকে। February মান্থে আমি এটাও দেখতে পাচ্ছি কারো কারো জন্য গুড নিউজ, যারা বেবি প্ল্যানিং করছিলেন এই ধরনের কোনো গুড নিউজ আপনারা পেতে পারেন। February মান্থে আমি দেখতে পাচ্ছি কিছু একটা আপনি ক্রিয়েট করছেন। হুম, মার্চে আমি দেখতে পাচ্ছি আপনার কাজের জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন। হুম, আপনার একটা জার্নি কমপ্লিট হবে মার্চে। আর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জার্নি হতে পারে, লং ডিস্টেন্স জার্নি হতে পারে। তো এরকম আমি দেখতে পাচ্ছি। ওই যে মুক্ত থাকে না, ঝিনুকের ভেতরে মুক্ত, তো সেরকম একটা কিছু সন্ধান আপনি পাবেন বা মানুষ আপনার মধ্যে সেটা নোটিস করবে। হ্যাঁ, এতদিন এই মুক্তটা, এই যে এই একটা পবিত্র আলো, এই কার্ডটা না আমার কাছে না ভীষণ পবিত্র মনে হয়, মানে বেশ সুন্দর একটা স্নিগ্ধ ব্যাপার আছে এটার মধ্যে। এই পবিত্র স্নিগ্ধতা সকলে আপনার মধ্যে দেখতে পাচ্ছিল না, সবাই আপনার মধ্যে সেটা নোটিস করতে পারছিল না, বা আপনিও সেই সেই ভাইব্রেশনে আসতে পারছিলেন না, কারণ এই টাওয়ার, এই যে এই এই ঘটনাটা আপনার সাথে ঘটছিল না এতদিন। হুম, তো ফাইনালি যখন এই ঘটনাটা আপনার জন্য ঘট, আপনার জীবনে ঘটছে, সমস্ত নেগেটিভ এনার্জি আপনার লাইফ থেকে রিলিজ হয়ে যাচ্ছে, দেন আপনার লাইফে একটা প্রগ্রেশন আসছে এবং সেটা ধীরে ধীরে দেখুন আপনি আস্তে আস্তে গ্রো করছেন, সেই ভেতরের দীপ্তি, সেই ভেতরের আলো সেটা যেন বেরিয়ে আসছে। হুম, সেটা যেন বেরিয়ে আসছে। মোট কথা আপনার অরা ক্লিন হচ্ছে। ওকে, তো এরকম আমি দেখতে পাচ্ছি। আমি আরেকটু ক্ল্যারিফাই করব প্রত্যেকটা কার্ডকে।
ইয়েস, এই কার্ডটা না আমি যখন শাফল করেছিলাম তখন এটা আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু আমার মনে হলো না আমি এটা নেব না, তাই জন্য আমি নেইনি। তো দেখুন যেটা আসার সেটা এসেই যায়। তো আবার এলো এই টেন অফ ওয়ান্স। দেখুন মানুষটা কিভাবে শুয়ে আছে। আপনার লাইফের কোনো টক্সিক প্যাটার্ন এন্ড হচ্ছে, কোনো টক্সিক সাইকেল এন্ড হচ্ছে এই জানুয়ারি মান্থে। Pile number one. হুম, এই জানুয়ারি মান্থে আপনার কোনো টক্সিক, আপনার কর্মা যেটা আপনি এতদিন বয়ে নিয়ে বেড়াচ্ছিলেন সেটা রিলিজ হচ্ছে। হুম, এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, তো সেই দিকেই আপনি এগোচ্ছেন। আমি বললাম না এরকম টাওয়ার আসাই উচিত। কতদিন একটা মানুষ কতদিন সহ্য করতে পারে? সহ্য করতে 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 যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন তাকে ঘুরিয়ে বার করতে হয়, হ্যাঁ মানে তাকেও ঘুরে দাঁড়াতে হয়। তো সেই ঘুরে দাঁড়ানোর সময় চলে এসেছে। হুম, আর কত আর কত দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো জানুয়ারি মান্থটা অ্যাকচুয়ালি এইরকমই কোনো একটা টক্সিক প্যাটার্ন যেখানে আপনি একদম ধরাশায়ী শুয়ে পড়েছিলেন যে আপনার আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, আপনার যা যা ভোগ করার আপনি ভোগ করে নিয়েছেন। তো এবার ভালো দিন আসছে। একটু সমস্যার হতে পারে জানুয়ারি মান্থটা, হ্যাঁ, বাট তবু আমি বলবো ভালো। তারপরে আমি ফেব্রুয়ারি মান্থে আমি দেখতে পাচ্ছি the empress. আমি এটাকেও একটু ক্ল্যারিফাই করব। ইয়েস, দেখুন এখানে এসেছে এস অফ প্যান্টিকলস আর এটা the empress. তো আমি এখানে দেখতে পাচ্ছি Pile নাম্বার ওয়ান একটা সলিড বিগিনিং, একটা সলিড কোনো অপরচুনিটি, একটা সুন্দর একটা সুযোগ আপনার জীবনে আসতে চলেছে এই ফেব্রুয়ারি মান্থে, বা একটা কিছু আপনি শুরু তো করছেন যেটা আপনার জন্য ভীষণ ভালো হবে, যেটা আপনার কাছে না ঈশ্বরের একটা ব্লেসিং। আমরা চাইলেই না যখন তখন কিছু শুরু করতে পারি না। হুম, আমাদের মনে অনেক কিছু থাকে যে আমার এটা করার আছে, ওইটা করার আছে, কিন্তু আমরা চাইলেই সেটা শুরু করতে পারি না। সঠিক সময় হ্যাঁ যদি না আসে, ইউনিভার্সের ব্লেসিং যদি না থাকে, আমরা সেটা করতে পারি না। তো আমি ফাইনালি দেখতে পাচ্ছি সেই ইউনিভার্সের ব্লেসিংটা আপনারা পেতে চলেছেন এই ফেব্রুয়ারি মান্থে। একটা নিউ স্টার্ট, একটা নিউ বিগিনিং, একটা নতুন কোনো সুযোগ আপনাদের জীবনে এই ফেব্রুয়ারি মান্থে আসতে চলেছে। এবার আমি দেখব মার্চ, যেখানে এসেছে the world, এটাকে আমি একটু ক্ল্যারিফাই করব।
Yes, six of pentacle. Life আপনার ব্যালেন্সে আসছে, এটা হচ্ছে সবথেকে ভালো কথা। লাইফ আপনার ব্যালেন্সে আসছে, আদান প্রদান, হ্যাঁ, এগুলো সব রিসিভিং গিভিং সমস্ত কিছু ব্যালেন্সে আসছে, আমি এটা দেখতে পাচ্ছি। ফাইনালি আপনি আপনার লাইফটাকে যেন কন্ট্রোল করতে পারছেন, যেটা এতদিন আপনার কন্ট্রোলে ছিল না। হুম, সব কিছু যেন অগোছালো ছিল, তো মার্চে সেই ব্যাপারগুলো যেন আপনি করতে পারছেন। হুম, আর ফিনান্সের দিক দিয়েও খুব ভালো থাকবে। হ্যাঁ, ফিনান্সের দিক থেকেও খুব ভালো থাকবে মার্চ মাস। যারা বিজনেস করেন তাদের বিজনেস খুব ভালো থাকবে। আর একটা কথা বলবো, আপনি মার্চ মাসে কাউকে কোনোভাবে হেল্প করতে পারেন, কারো পাশে দাঁড়াতে পারেন, কারো বিপদে কারো পাশে দাঁড়াতে পারেন। আমার প্রচণ্ড কাশি হচ্ছিলো, তাই একটু পজ করতে হয়েছিল, যাই হোক। তো মার্চ মাসটা আমি এইভাবেই দেখতে পাচ্ছি, আপনারা কাউকে হেল্প করতে পারেন, কারো পাশে দাঁড়াতে পারেন। বিজনেস আপনার খুব ভালো যাবে যারা বিজনেস করেন। রিসিভিং গিভিংয়ে একটা একটা ব্যালেন্স আসছে। আর যেটা আমি বলেছিলাম, কারো জার্নি হতে পারে, একটা সাইকেল যেন কমপ্লিট হচ্ছে, একটা টার্গেট যেন পূর্ণ হচ্ছে, পূরণ করছেন আপনি। তো এটা আমি দেখতে পাচ্ছি। Pile নাম্বার ওয়ান, আমি একটু গাইডেন্স নেব আপনাদের জন্য। Glow up. Take a day to spoil yourself. If it makes you beautiful then do it. আপনি একটু নিজের যত্ন নিন, একটু সাজগোজ করুন, হ্যাঁ, নিজের জন্য একটা দিন বেছে নিন যেদিন নিজেকে আপনি একটু স্পয়েল করবেন। হ্যাঁ, তো এটা আমি দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের জন্য। ফেব্রুয়ারির জন্য একটা নেব। Born to stand out. You don't fit in, stand in your own power and be proud of your indi individuality. মানে আপনি না সবার থেকে আলাদা, হ্যাঁ, এটার উপর আপনি গর্ব করুন। নিজের পাওয়ার, নিজের আপনি যা, আপনি তার উপর গর্ব করুন। হুম, সবাই ওই ভিড়ের মধ্যে মিশে যেতে আসে না।
আপনার যেন জন্মই হয়েছে এই এই কারণে। এটা আসছে আপনার February February মান্থের জন্য। এবার আমি দেখব March. See the beauty, learn to find the beauty in everything, see the world for all of its aspects. হুম, সৌন্দর্যটা দেখার চেষ্টা করুন। Beauty in everything, learn to find the, সব কিছুর মধ্যে যেটা সুন্দর সেটা বেছে নেওয়ার চেষ্টা করুন, সেটা দেখার চেষ্টা করুন। হুম, যেভাবে আপনি দেখবেন, যেভাবে আপনার চিন্তা ভাবনা নিয়ে আসবেন, সেভাবে world for all of its aspects. Okay, see the world for all of its aspects. এই দেখুন লেখাটা দেখে নিন। তো এটাই ছিল আপনাদের রিডিং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের প্রথম তিন মাস। তো আমার অ্যাকচুয়ালি টপিকটা আরও আগে দেওয়ার কথা ছিল, কয়েকদিন আগে, বাট শারীরিক অসুস্থতা, একটু ঠান্ডা লেগেছিলো আমার, সেই জন্য দিতে পারিনি। তো রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Personal reading যারা নিতে চাইছেন তারা আমাকে আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু, এই পাইলে যাদের নামের ফার্স্ট লেটার আছে বা যারা এই অ্যাঞ্জেলটিকে পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের প্রথম তিন মাস আপনাদের কেমন যাবে। প্রথমে দেখব January. ফাইভ অফ ওয়ান্স, একটু ঝামেলা, একটু সমস্যা জানুয়ারিতে। এস অফ সোর্স, কিছু একটা সত্যি আপনি জানতে পারবেন ফেব্রুয়ারিতে। মার্চে the hermit. তো Pile নাম্বার টু যেটা আমি দেখতে পাচ্ছি এখানে জানুয়ারি মাসে একটু কম্পিটিশান, একটু জীবনে একটু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন।
মানুষে হয়তো আপনাকে নানাভাবে জাজ করবে, হ্যাঁ, কোনো কম্পিটিশন আপনারা ফেস করতে পারেন, হ্যাঁ, কোনো আর্গুমেন্ট চলে আসতে পারে জীবনে, কারো কোনো আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো এই ধরনের সম্ভাবনা থাকছে। তো চেষ্টা করবেন এই ব্যাপারগুলো একটু অ্যাভয়েড করার। হ্যাঁ, তো এই সমস্যাগুলো একটু থাকবে। তারপর আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারিতে এস অফ সোর্ডস। এখানে না আপনার মধ্যে না একটা আলাদা সাহস, একটা উদ্যম, কোনো ট্রুথ আপনি হয়তো জানতে পারেন, কোনো রিয়ালাইজেশন আপনার হতে পারে ফেব্রুয়ারি মান্থে। হুম, এরকম আমি দেখতে পাচ্ছি কোনো একটা রিয়ালাইজেশন। তারপর আমি দেখতে পাচ্ছি মার্চে the hermit. March মাসটা আপনি কাউকে গাইড করতে পারেন বা কেউ আপনাকে গাইড করতে পারে, বাট খুব একটা কারোর সাথে না আপনি সময় কাটাবেন না, আপনি নিজের সাথে একটু সময় কাটাবেন, সেলফ রিফ্লেকশন করবেন, নিজেকে কোশ্চেন করবেন, নিজেকে জাজ করবেন। হ্যাঁ, এটা কেন হলো, ওইটা কেন হলো, কোনো জায়গা থেকে আপনি যেন নিজেকেই কোশ্চেন করছেন। হুম, এবং আপনি যেমনই আছেন, আপনার একাকিত্ব, আপনার লোনলিনেস, সবটা নিয়েই আপনি যেন ভালো আছেন, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি কাউকে গাইড করতে পারেন, হ্যাঁ, বা কেউ আপনাকে গাইড করতে পারে, এটা আমার মনে হচ্ছে। তবে মার্চ মাস মেনলি আমি দেখতে পাচ্ছি একটা সেলফ রিফ্লেকশনের মান্থ। আপনি যেন নিজেকে কোশ্চেন করছেন। কখনো কখনো না সময় হয় আমাদের নিজেকে নিয়েও বসার, নিজেকেও নিজেকে নিয়েও পর্যালোচনা করার। এটা অ্যাকচুয়ালি আমাদেরকে হেল্প করে লাইফে এগিয়ে যেতে। হ্যাঁ, নিজের ভুলগুলোকেও তো কখনো কখনো শুধরে নিতে হয় না, কিন্তু মানুষ কি করে, নিজেকে জাজ না করে অন্যদের জাজ করতে শুরু করে। তো এটা একটা ভীষণই ভালো আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার টু। তো আমি একটু ক্ল্যারিফাই করব তিনটে কার্ডকেই। Temperance, Pile number two, এখানে না আমার এইটা মনে হচ্ছে আপনি যে কাজটা করছেন সেটা, সেই কাজে কোনো ব্যাঘাত আসতে পারে। হ্যাঁ, যেই কাজ মানে সেই কাজটাতে কোনো ডিস্টারবেন্স, মানে সে কোনো একটা কারণে হয়তো সেই কাজটাতে আপনি সঠিকভাবে মন দিতে পারলেন না, বা কোনো কারণে হয়তো সেই কাজটা ঠিক মতন করতে পারলেন না, সেই জায়গা থেকে আপনার মধ্যে একটা কনফ্লিক্ট আসতে পারে, একটা সমস্যা হতে পারে। বা আমি এইটাও আমি দেখতে পাচ্ছি যে আপনার কাজটা অন্যের সমস্যার কারণ হতে পারে। হুম, তবে আপনাদের মধ্যে না একটা এমন এনার্জি আছে Pile নাম্বার টু, যে দুনিয়া ভাড় মে যায়, মানে আপনার কিছু যায় আসে না তাতে। হ্যাঁ, এই ব্যাপারটা হয়তো আপনাদের মধ্যে আছে Pile নাম্বার টু, যে কে কী ভাবলো আমাকে নিয়ে, কে কী বললো, আমার তাতে কিছু যায় আসে না। হ্যাঁ, একটা don't care. আপনি না ভীষণ একটা একটা পিওর সোল, একটা অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি আমি আপনার মধ্যে। এখানে টেম্পারেন্স এসছে। হুম, আপনি নিজেকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারেন, এটা খুব কম মানুষই করতে পারে। হুম, আর কারো কারো জন্য দেখতে পাচ্ছি এই যে সমস্যা, এই যে ঝামেলা, এটা লাভ লাইফে হতে পারে। হুম, রোমান্টিক জীবনে এটা হতে পারে, মানে থাকে না আমাদের সবারই একটা পার্সোনাল লাইফ, তো সেই জায়গা থেকে এই সমস্যাটা হতে পারে, এই কনফ্লিক্ট, এই সমস্যা, এই তু তু ম্যামে এইগুলো। হুম, মানে এখানে আপনি মানসিকভাবে একটু সমস্যা ফেস করবেন এই এটা এই জন্য কি আপনি আপনার কাজটা মন দিয়ে করতে পারছেন না। হ্যাঁ, কারো কারো জন্য অ্যাকচুয়ালি এটা তো কালেকটিভ রিডিং, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। হুম, এক একজনের জন্য এক এক রকমভাবে থাকবে। কারোর জন্য আমি দেখতে পাচ্ছি আপনি আপনার কাজটা ঠিক মতন করতে পারছেন না, হ্যাঁ, কোনো একটা সমস্যা হচ্ছে। কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি তাদের লাভ লাইফে সমস্যা হচ্ছে। হুম, কারো কারোর জন্য দেখতে পাচ্ছি আপনার কাজের জন্য মানুষ আপনাকে নানানভাবে জাজ করছে। হুম, তো এগুলো আমি দেখতে পাচ্ছি। তারপর আমি দেখব February.
হুম, February জাস্টিস, ইয়েস, ফেব্রুয়ারিতে আপনি জাস্টিস করবেন। আমার না এটা মনে হচ্ছে আপনি আপনার নিজের সেই নিজের ফর্মে সেই ফিরছেন, আপনি নিজের ফর্মে আপনি ফিরে আসছেন। হ্যাঁ, এস অফ সোর্স, আপনি আপনার নিজের ফর্মে ফিরে এসছেন, যেটা জানুয়ারি মান্থে একটু হলেও আপনি উইক থাকবেন, হ্যাঁ, কিছু ঝামেলার জন্য, কিছু সমস্যার জন্য, কিন্তু ফেব্রুয়ারি মান্থে আপনি জাস্টিস করছেন, হুম, নিজের সাথে। বা যারা যারা মনে করছেন যে কোনো জায়গা থেকে আপনারা জাস্টিস পাচ্ছেন না, ফেব্রুয়ারি মান্থে আপনারা জাস্টিস পেতে চলেছেন। হুম, এই যেটা ট্রুথের কার্ড, হ্যাঁ, তো জাস্টিস আপনাদের দিকেই আসছে। আমি দেখতে পাচ্ছি যাদের যাদের কোর্ট, হ্যাঁ, কোর্ট কাচারি মানে কোনো রকম কেস, হ্যাঁ, এই ধরনের সমস্যায় যারা আছেন তারা এই ফেব্রুয়ারি মান্থে একটা সুবিচার পেতে চলেছেন, বা সেই কোর্ট কাচারি সেই সমস্ত ঝামেলা মিটে যেতে চলেছে। হুম, কোনো একটা ট্রুথ, কোনো একটা রায়, হ্যাঁ, যেটা আপনারা শুনতে পারবেন এই ফেব্রুয়ারি মান্থে। বাট আপনি আপনার লাইফ মানে সেই পুরনো ফর্মে ফিরছেন। হ্যাঁ, আপনার মধ্যে না একটা আলাদা সাহস, একটা উদ্যম আসছে। এবার আমি দেখব মার্চ মাস, এখানে এসেছে hermit, hmm, two of swords and hermit. দেখুন এই দুটোই কার্ড না মানে নিজেকে একটু আড়াল করা সবার থেকে। মার্চ মাসটা আপনি নিজেকে সবার থেকে আড়াল করে রাখতে চাইবেন, চাইবেন না যে কারোর সাথে নিজের এনার্জি এক্সচেঞ্জ করি। হ্যাঁ, আপনি নিজের সাথে সময় কাটাবেন। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার মার্চ মাসে, আপনি আপনার অন্তরের কথা শোনার চেষ্টা করবেন এই মার্চ মাসে। হুম, সমস্ত দরজা বন্ধ করে আপনি আপনার অন্তরের কথা শোনার চেষ্টা করবেন, আপনি আপনার অন্তর মনের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন। হুম, সেখান সেখানে হয়তো অনেক কোশ্চেন আছে আপনার, অনেক সময় অনেক কোশ্চেন থাকে আমাদের নিজেদেরকে নিয়ে, তো সেটাই আমি দেখতে পাচ্ছি। মার্চ মাসে আপনাকে কেউ কোনোভাবে প্রভাবিত করতে পারছে না, আপনার সমস্ত ফোকাস আপনার নিজের দিকে থাকছে। Pile number two. তো আমি একটু গাইডেন্স দেখে নেব আপনাদের জন্য।
January মান্থের জন্য আপনাদের বলা হচ্ছে একটু এক্সারসাইজ করুন। Love yourself enough to exercise and enjoy the glow of good health. একটু এক্সারসাইজ করুন। হুম, আপনার হেলথ কেয়ার নেওয়া খুব প্রয়োজন, আর যার জন্য আপনাদেরকে একটু এক্সারসাইজ করতে বলা হচ্ছে। কিন্তু যা ঠান্ডা পড়েছে বাপরে, এর মধ্যে এক্সারসাইজ করা, যারা পারবেন তারা করবেন। আর ফেব্রুয়ারির জন্য এসেছে love your journey, be open to the idea of loving you. আপনি যেই জার্নিতে আছেন, হ্যাঁ, আপনার যা আইডিয়া নিয়ে যেভাবে আপনি এগোচ্ছেন সেইটাকে ভালোবাসুন। মার্চের জন্য এসেছে have faith, remove the doubts and questions, you are ready to step into your blessings and claim what is already yours. বিশ্বাস রাখুন, কখনোই কোনোভাবে নিজের উপর ডাউট করবেন না। হ্যাঁ, কখনো নিজেকে ওভাবে কোশ্চেন করবেন না। আপনি আপনার কাছে যেগুলো অলরেডি আছে, হ্যাঁ, ঈশ্বরের ব্লেসিং যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো আপনি পাওয়ার যোগ্য, সেই জন্যই আপনার কাছে আছে। এই বিশ্বাসটা সবসময় রাখবেন নিজের উপর। হ্যাঁ, নিজের নিজের যোগ্যতাকে কখনো ডাউট করবেন না। তো এই তিনটেই গাইডেন্স এসছে, এই তিনটেই মেসেজ এসছে আপনাদের জন্য Pile নাম্বার টু। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Personal reading নিতে চাইলে আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।